আল্লাহুম্মা নাক্কি মিনাদ দানাসে কামা নাক্কাইতা মিনাস সালজে, যেভাবে বরফ দবদবে সাদা, এইভাবে মৃত ব্যক্তিটারে গুনাহ থেকে ক্ষমা করি সাদা দবদবে বানাইয়া দাও। নবী শিখাই দিছে, কুল আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, ও আল্লাহ আমার মৃত ভাই কবরস্থ যারা আছে ভাই বোনেরা, তাদের প্রতি তুমি রহমত বরকত শান্তি আর শান্তি দাও। নবী কইছে নয়টা, কয়টা? আর হেতে এমনি কি হায় হায় ডরাই গেছি, কি ইমামতি করি ভাই ডরাইছি, এমনি কেমনে রাইফেলের হলে আমার তো ব্যাট কাচ্চা। ইমান ফানসার ইমান। এরপরে স্যার এই পাঁচ নম্বর কাফের মুশরিকদের পথভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা। হেতে আর ইয়ানে সবুজ যা সাগর গা ছাগল নাই জিরো পয়েন্টে।